সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে এমন একজন মিস্ট্রিয়াস ক্যারেক্টার নিয়ে আলোচনা করব। ইতিহাসে কেউ তাকে হিরো মনে করেন, আবার কেউ কেউ মনে করেন ভিলেন। সে আর কেউ নয়, Adolf Hitler. 1941 থেকে 1945 সাল, এই 5 বছরের মধ্যে প্রায় 60 লাখ ইহুদিকে হত্যা করে হিটলার। এই 60 লাখ ইহুদিকে হত্যা করার পর হিটলার বলেছিলেন, আমি চাইলে পুরো ইহুদি জাতিকে ধ্বংস করতে পারতাম, নিঃশেষ করতে পারতাম, কিন্তু করি নাই। কিছু কিছু ইহুদিকে এজন্য বাঁচিয়ে রেখেছি যে যাতে পরবর্তী মানুষ বুঝতে পারে কেন আমি ইহুদিদের হত্যা করেছি। 1945 সালের 30শে এপ্রিল হিটলার আত্মহত্যা করার আগে একটি নোট রেখে যান। সেখানে লেখা ছিল যে মিলিয়ে নিয়েন, ভবিষ্যৎ পৃথিবীতে ইহুদিরাই হত্যাকাণ্ড চালাবে এবং সেটার জন্য দায়ী থাকবে সমানভাবে ইউরোপিয়ানরা। এখন আমার প্রশ্ন হচ্ছে, হিটলার যে এতগুলো মানুষকে হত্যা করলো, কাউকে গ্যাস চেম্বারে নিক্ষেপ করে, কাউকে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠিয়ে, আবার কাউকে হত্যা করে গণগুলি বর্ষণের মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে, এতগুলো ইহুদিকে কেন হত্যা করা হলো? নাম্বার 1, হিটলার ছোটবেলায় ছবি আঁকা পছন্দ করতেন। ইচ্ছে ছিল সে বড় হয়ে চিত্রশিল্পী হবে। এমনকি অতীতে তার কতগুলো ছবি ভাইরালও হয়েছিল। কিন্তু ভিয়েনার আর্ট স্কুল একাডেমি টানা 2 বছর তার ভর্তি আবেদন রিজেক্ট করে দেয়। শোনা যায় সেই স্কুলটার রেক্টর ছিলেন একজন ইহুদি। হিটলারের মা ক্লারা হিটলার 1907 সালের 21শে ডিসেম্বর স্তন ক্যান্সারে মারা যান। তার মায়ের চিকিৎসক ছিলেন একজন ইহুদি চিকিৎসক ডক্টর রবার্ট লাক। করতেন তার মায়ের যথাযথ চিকিৎসা হয় নাই বিধায় তার মা মৃত্যুবরণ করে। কিন্তু এই যুক্তিটা আসলে অনেক দুর্বল, তবে অনেকে মনে করে সেটা। 3 নম্বর হলো, হিটলার যতই রাজনীতিতে জড়ান ততই উপলব্ধি করেন যে ইহুদিরাই হলো সমাজের অপরাধী এবং ষড়যন্ত্রকারী। এরা পৃথিবীতে বেঁচে থাকলে এই সাজানো গোছানো এই পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন। 4, 1914 থেকে 1918 সাল এই প্রথম বিশ্বযুদ্ধে জার্মান শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। ওই যুদ্ধে হিটলার ছিল জার্মান সেনাবাহিনীর স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেন। তখন হিটলার সহ অনেক জার্মান জাতীয়তাবাদীরাই মনে করেছিলেন যে জার্মানের পরাজয় হয়নি। ওই যুদ্ধ চলাকালীন সময় জার্মানে বসবাসরত ইহুদিরাই এবং সমাজতান্ত্রিকরাই ষড়যন্ত্র করে জার্মানের পরাজয়টা নিশ্চিত করেন। তখন থেকে হিটলার মনে প্রাণে বিশ্বাস করতেন ইহুদিরাই বেঈমান জাতি। 5 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, হিটলার যখন অস্ট্রিয়ার ভিয়েনায় বসবাস করতেন তখন একটা ইহুদি নারীর প্রেমে পড়েন। কিন্তু হিটলারের কিন্তু ইহুদি জাতির নির্যাতনের ভয়ে সে তার ভালোবাসার মানুষকে পর্যন্ত তার ভালোবাসাটা প্রকাশ করতে পারেনি। আর ইহুদিরাই এতই ষড়যন্ত্রকারী ছিল যে তারা তখনকার সময় জার্মানে যতগুলো ষড়যন্ত্র সংগঠিত হতো সবগুলোর নেতৃত্বে থাকতো ইহুদিরাই। তারা সমাজে বিভিন্নভাবে সমাজে অপকর্ম সাথে জড়িত থাকত। এই সকল কারণে হিটলার এতগুলো ইহুদিকে হত্যা করেন। এবং 1933 সালে যখন হিটলার জার্মানের চ্যান্সেলর নির্বাচিত হন, তখন জার্মানে অর্থনৈতিক সংকট, বেকারত্ব এবং হতাশা পুরো জার্মান জাতিকে গ্রাস করে। এবং ওই অবস্থা থেকে মুক্তি করার জন্য এবং ইহুদি জাতিকে জার্মান থেকে বিতাড়িত করার জন্য হিটলার একটা পরিকল্পনা হাতে নেন, সেটার নাম ছিল ফাইনাল সলিউশন। এ সকল কারণে Adolf Hitler এতগুলো ইহুদিকে ধ্বংস করেছেন, হত্যা করেছেন। এখন যে হিটলার যে কথাগুলো বলে গিয়েছেন অতীতে, সেগুলোর সাথে বর্তমান পরিস্থিতি যখন আমরা মিল করব, তখন সত্যি হিটলার যেগুলো বলে গিয়েছেন বা করেছিলেন এগুলোই ঠিক সঠিক সিদ্ধান্তই নিয়েছিল।
এই যে বর্তমান পরিস্থিতির মধ্যে আমরা সে জিনিসটা অনুধাবন করতে পারি। আজকে ফিলিস্তিনের মধ্যে এই ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে, সেটার জন্য, সংগঠনের জন্য দায়ী কারা? ইহুদিরাই, ইসরায়েল। আর এদেরকে সমর্থন দিচ্ছে কারা? ইউরোপিয়ান কান্ট্রিগুলো। সব কিছু মিলিয়ে আজকের এই পরিস্থিতি জন্য সমানভাবে ইহুদিরা যেমন দায়ী, ইউরোপিয়ানরাও একইভাবে দায়ী। আসসালামু আলাইকুম।